কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। জীবনে সব কিছুর জন্য খুশি থাকো। যা কিছু ঘটছে সব কিছুই তোমাকে একটা নির্দিষ্ট দিকে, অবশ্যই ভালো কিছুর দিকে নিয়ে যাওয়ার জন্যই ঘটছে। ভগবান যা দিয়েছে সেটা নিয়ে তৃপ্তিতে থাকার সবসময় চেষ্টা করো। ভেবে দেখবে ভগবান তোমাকে যা দিয়েছে সেটুকুও অনেক মানুষ পায় না। প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে ভগবানের কাছে ছেড়ে দিতে হয়। এই কথাগুলো সব সময় মনে রাখবে। জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়, মন খুলে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সব সময় সৎ থাকো, তাহলেই হবে। শুধু অপেক্ষা করো, সময় একদিন সব কিছুর উত্তর দিয়ে দেবে। যে তোমাকে পাত্তা দেয় না তাকে তুমিও পাত্তা দিও না। সে যত বড় বিখ্যাত মানুষ হোক না কেন, মনে রাখবে তোমার পৃথিবীতে তুমি রাজা, আর যে তোমাকে আপন ভাববে তাকে তুমিও আপন করে নিও। চিন্তা একদিন চিতাকে হেসে বলল, তুমি মৃতকে জ্বালাও আর আমি জীবিতকে জ্বালাই। তুমি একদিন জ্বালাও আর আমি প্রতিদিন জ্বালাই। তুমি মানুষকে মুক্তি দাও আর আমি আঁকড়ে ধরি। তুমি মৃত্যুর সাথে জুড়ে আছো আর আমি জীবনের সাথে জুড়ে থাকি। তুমি জীবনের অন্তিম সত্য আর আমি জীবনের প্রথম সত্য। সুখে থাকার দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। যদি ভালো থাকতে চাও, পুরনো অভ্যাসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো। গীতায় লেখা আছে, যদি তোমার কাউকে ভালো লাগে তো ভালো সে নয়, ভালো তুমি, কেননা তার মধ্যে ভালো কিছু দেখার চোখ তোমার মধ্যে আছে। যখন তুমি অনুভব করবে যে তুমি এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, তখন মনে রাখবে ভগবান নিশ্চয়ই তোমার পাশে থাকবেন তোমাকে সেই কঠিন পরিস্থিতি থেকে ওঠানোর জন্য। অন্য কে কী করলো দেখার দরকার নেই, শুধু নিজের দিকে দেখবে আর জানবে যত বাণী নিয়মকানুন তা শুধু অন্যের জন্য নয়, তোমার জন্য। তাই আগেই নিজেকে ঠিক করো।
যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। হোঁচট খেলে নিজেই ওঠো, কেউ এসে বাড়াবে না হাত, মানুষ তো শুধু হাই এলো বলেই খালাস। অন্যের বিপদে পাশে দাঁড়াও, তোমার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ তোমার পাশে দাঁড়াবে, এটাই কর্মফল। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে নয়। মনে রাখবে, শুধু দুঃখ, কষ্ট, সংগ্রাম যত আসে ততই ভালো, ওর ভিতর দিয়েই মানুষ মানুষ হয়। ওগুলোকে যত অতিক্রম করে বা নিয়ন্ত্রণ করে চলতে পারে মানুষ তত বড় হয়, সুখী হয়। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমাকে ভাগ্য এনে দিতে পারে। শুধুমাত্র সফল হওয়ার গল্প পড়ো না, এখানে শুধু একটা বার্তাই পাবে। ব্যর্থতার গল্পগুলো পড়ো, তাহলে সফল হওয়ার অনেকগুলো আইডিয়াও পেয়ে যাবে। সমস্যাকে কখনো এড়িয়ে যেও না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছেই। যদি ব্যর্থ হও হতাশার কিছু নেই, শুধু মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস দেখাতে পারে সেই প্রকৃত জয়ী, মনে রেখো। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। নাম্বার ওয়ান, যখন তোমার কিছু থাকে না তখন তোমার ধৈর্য। নাম্বার টু, যখন তোমার সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। না নাম বড়, না পদ বড়, না অর্থ বড়, না ধর্ম বড়, আসল কথা হলো বিপদে যে পাশে দাঁড়িয়ে থাকে সেই সব থেকে বড়। কারো জন্য নিজেকে এতটা উজাড় করে দিও না যে তার কাছে তোমার প্রয়োজন শেষ হয়ে গেলে সে তোমাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে দুইবারও ভাববে না। এই তিনটি কথা মনে রাখবে। নাম্বার ওয়ান, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার টু, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার থ্রি, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। নরম কাদা একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, তেমনি বিশ্বাসটা একবার চলে গেলে আর কখনো ফিরিয়ে আনা যায় না। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে।
সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়। জীবনে চলার পথে সব সময় একা চলতে শেখো, কারণ আজ যে সাথে আছে কাল সে তোমার সাথে নাও থাকতে পারে। স্বার্থে আঘাত লাগলে সবাই একসময় বদলে যায়। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনো প্রকৃত সম্পর্কই ছিল না। হোক প্রেম বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। নাম্বার ওয়ান, অন্যের দয়া কামনা করা। নাম্বার টু, পরিবর্তনকে ভয় করা। নাম্বার থ্রি, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার ফোর, নিজেকে ছোট মনে করা। নাম্বার ফাইভ, অতিরিক্ত চিন্তা করা। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলে ভুল শুধরে নেওয়ার সুযোগ করে দাও। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করে। ধন্যবাদ।